নমস্কার, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে সকালের ভিডিওটা আমরা আরম্ভ করছি। কারণ অনেক সকালে উঠেছি, বাড়ির কাজকর্ম টুকটাক করা হয়েছে, আর এছাড়া রান্না বান্না হবে, রিমির পরীক্ষা চলছে, সবাই খাওয়া দাওয়া করবে। আর একটু একটু করে সারাদিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর এদিকে বেশ মোটামুটি ভালোই ঠান্ডা ফেলেছে, সেই জন্য সোয়েটার টুপি সব <laughs> গায়ে দিয়েছি, মাথায় দিয়েছি।
ঠান্ডা তো পড়েই গেছে।
কারণ চারদিকে আমি যখন উঠেছি সকালবেলা পুরো অন্ধকার, মানে আলো জ্বেলে কাজ করছিলাম, আর এখন একটু আলো, মানে চারিদিকে আলো হয়ে গেছে। তো এখন রান্নাঘরে যাব, কাটাকাটি হবে, রান্নাবান্না হবে। আর আগের ভিডিও আপনারা দেখেছেন যে মা আর আমি চলে গেছিলাম একটা দিদির বাড়িতে, সেখানে থেকে পুঁই শাক নিয়ে এসেছি, থালকুলি পাতা নিয়ে এসেছি, সেগুলো কিন্তু আজকে রান্নাবান্না হবে। এছাড়াও মাছ রান্না হবে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। চলো এখন যাওয়া যাক।
চলো রান্নাঘরে যাই,
আর ঠান্ডার সময় কাজ করতে সত্যি জলের কাজ করতে খুবই কষ্ট, মানে জলে এতক্ষণ কাজ করছিলাম, হাতটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
চলো যাওয়া যাক।
ঘুম থেকে ওঠার পরে পুরো একদম ঘর থেকে বেরিয়ে গোলাপ ফুলের মুখ দেখতে হয় সবসময়। আর কত সুন্দর ফুলগুলো, একদম ঠাসা ফুল হয়েছে, দেখুন দারুণ লাগছে বলো। এই দেখুন অনেকগুলো হয়েছে, ওই সাইডে হয়েছে, বেশ ভালো। আর এই যে কুয়াশার জল পড়েছে না, পড়ে এর উপরে ভিজে ভিজে গেছে। এই যে এখানে আছে, এগুলো কিন্তু আমাদের গাছের পুঁই শাক না।
ওদিকে কাটাকাটি চলতেছে, এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, কেন টাইম হয়ে আসতেছে।
এই দেখুন, তো রান্নার এখানে চলে এসেছি, এখন কাটাকাটি করে নিচ্ছি সব। এখন একটা কাটা হবে।
ওটা কিন্তু ভালো মোটা, অল্প একটু ফেলে দিতে হবে, তারপরে কিন্তু গোটা একটা খোলা রেখে দিয়েছি।
করলে কিন্তু বেশ সুন্দর লাগবে খেতে, দারুণ লাগবে। এই যে বাজার থেকে রিমির বাবা কালকে রাতে মাছ নিয়ে এসেছিল, আমি কেটে গুছিয়ে রেখেছি। আজকে এই মাছটা আবার রান্না হবে, ঝাল করা হবে। নোনা মাছ খেতে বেশ ভালো লাগে। আর আমি এই চাকা চাকা করে কেটে নিয়েছি, আঁশ ছাড়িয়ে নিতে হয়। এই চাকা চাকা কাটার পরে এরকমই আঁশ বেরিয়ে গেছে, এগুলো ফেলে দিয়েছি। এবারে এরকম ঝুড়ি ঝুড়ি কেটে চচ্চড়ি দিয়ে দেবো।
তেলও দিয়ে দিয়েছি। এখন মাছের মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। এরপরে তেল গরম হয়ে গেলে আমি ছেড়ে দেবো।
আস্তে আস্তে জমির ধান সব প্রায় কাটা শেষ হয়ে গেছে, একটা দুটো জমিতে ধান একটু আছে। আর মাঠে তো এবারে কেউ আবার নাড়া কাটার জন্য অল্প অল্প করে সবে কাটা ধরেছে। আর এদিকে তো ধানের গাদাও বসে গেছে। আর কুয়াশা দেখো পড়েছে।
সবজি কাটা হয়ে গেছে, তার সবজির এই খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো, নষ্ট হবে না, ওটাও শাক হয়ে যাবে। আগের দিন এই যে পাতাগুলো সব বেছে রেখে দিয়েছি, এই শাকগুলো সব ধুয়ে নিয়ে চলে আসবো। অনেকগুলো থালকুল পাতা, এই যে
জিভে শাকটা নিয়ে নিয়েছো?
হ্যাঁ, এটা আলু সিদ্ধ ভাতে দেবো।
একটা আলু সিদ্ধ।
কলমি শাকের ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে, কত।
মাছের ঝালের জন্য পেঁয়াজ টেয়াজ কেটে নেবো।
একটা কাজ করেছে আমাদের রাইটা কিন্তু চেটাইটা পুরো দাঁত দিয়ে কেটে কেটে ছিঁড়ে দিয়েছে। এখন এইটুকুনি কেটে গেছে বলে কি চেটাইটা ফেলে দেবো, ওই জন্যই এক কাজ করে আগুন দিয়ে এইটুকু পুড়ে মাথাটা মেরে দিলে কিন্তু এখন চলবে। ওই জন্যই রিমির দাদু আগাটা পুড়িয়ে দিচ্ছে। রাইটা কিন্তু এখন খুব বদমাশ হয়ে গেছে, একটা জিনিস ফাঁকে রাখা চলে না।
ও ছেড়ে রাখলে খুব দুষ্টুমি করে,
ও আপন মনে বসে বসে
নিজের ইচ্ছে খেলা করবে, দৌড়াদৌড়ি করবে। জুতো ছিঁড়ে দিয়েছে আগের দিন একটা, আবার এটা ছিঁড়ে দিয়েছে, আমার একটা ক্লিপ নষ্ট করে দিয়েছে, পুরো দামি ভালো।
আর একটু দিতে হবে।
এই যে রসুন আর আদাটা আমি ভালো করে শিলে ফেলে বেটে নেব। আর কুয়াশার জল এখনো টপ টপ করে পড়ছে, কখনো আমাদের এই বাঁশের উপর থেকে, কখনো ওই কাগজের উপর থেকে, এত কুয়াশা, সারা রাতের জল পুরো টপ টপ করে পড়ছে।
অনেক মাছ একবার ভাজা হয়ে গেছে, ফের একবার কড়াই দিয়েছি, ও হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। কুয়াশার জল কড়াইতে টোপাস টোপাস করে পড়তেছে।
পরিষ্কার করে রেখেছিলাম বলে কিন্তু এখন সকাল সকাল তাড়াতাড়ি করে কেটে নিতে পারছি। এটা কাঁচাও খাওয়া যাবে, এটা ভাতের মধ্যে দিয়ে হাফ সিদ্ধ করে খাওয়া যাবে। রিমি তো কাঁচা খেতে চায় না, ছোট মানুষ, আমরা রস বার করে অনেক সময় খাওয়াই, কিন্তু আজকে আর কাঁচা দেবো না।
তরকারির জন্য মাছের ঝালের জন্য আমি তৈরি করে নিয়েছি ঝোলটা। এইবার আমি মাছগুলো ছেড়ে দেবো।
আলুটা খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। আর এই যে থালকুলি পাতা বেটেছি, কত সুন্দর মিহি হয়েছে দেখুন, দারুণ হয়েছে। সকালবেলা গরম ভাতের সঙ্গে এটা খেতে পারলে খুব উপকার কিন্তু।
মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কতটা একটা থালা ভর্তি আপনারা দেখলেন, কিন্তু হয়েছে এইটুকু। একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। পুরো হাফ বাটিও হয়নি, তার থেকেও কম।
হাফ বাটি হলে এক চুড়ি লাগে।
এই নাও।
বাটা তো হয়ে গেছে, এর মধ্যে একটু দিয়ে দেবো লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই যে এবারে ভাত হয়ে গেলে এই বাটিটা ধরে ভাতের মধ্যে বসিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু রাতের বেলা রান্নার পরে এটা ভালো করে চারদিকে কিন্তু গোবর দিয়ে রেখেছিলাম, কিন্তু এই যে ওপর থেকে ফোঁটা কেটে কেটে জল পড়ছে, কুয়াশার জল পড়ে পড়ে এখন উনুন ধারটা এমন অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে কতদিন আমরা পরিষ্কার করিনি, কিন্তু ওই যে জল পড়ে পড়ে পুরো কাদা হয়ে যাচ্ছে এক সাইডে। খুঁজে পেয়েছিল জানো, এই এখানে সব ফেলে দিয়েছে মা।
ও।
আগের দিন কৌটোর মধ্যে ছিল, সেগুলো ওখানে ফেলে দিয়েছে। আমি একটু লাউ পাতা পারবো, কারণ যে কাকিমাকে লাউ দিয়েছিলাম উনি আবার লাউ পাতা খেতে চেয়েছে, তাই এই কিছুটা তুলে নিয়েছি, আর অল্প একটু তুলে নেব, নিয়ে দিয়ে দেবো। লাউ পাতাগুলো পুরো কচি কচি পাতা, এরা দেখেছো?
হুম।
এই যে ভাতের মধ্যে দেওয়া হয়েছে, এখন এটা ঢাকা দিয়ে দেওয়া হবে। রকম সবজি দিয়ে আর উপরে আমুদি চুনো মাছ দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু এই যে চচ্চড়িটা বানানো হচ্ছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আলুটা ভাতে দিয়েছিলাম তো সিদ্ধ হয়ে গেছে, আলুটা এখন ভাতে থেকে বের করে নিয়েছি। আর এই যে গিমে শাক, কতটা গিমে শাক কইটুকু হয়েছে দেখেছেন? এই গিমে শাক দিয়ে এই আলুটা মাখা হবে এখন। পাতাটা বের করে নিয়েছি, তেল আর লবণ দেওয়া আছে তো, আর ভাব উঠছে দেখুন, কারণ গরম ভাতের মধ্যে বসানো ছিল। একটু মেখে দিলাম যাতে তেল আর লবণটা পুরো একদম ভালো করে মিশে যায়। এখন বাবাকে দেবো। রিমির বাবা এখনো মন্দিরে কাজ করছে বলে এখন আসেনি। না তুমি আগে খাও। আর আলুটা এখনো মাখা হয়নি বলে বাবার আগে ওটা দিলাম, এবারে আলুটা মাখবো।
লবণ আর লঙ্কা ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে এইবার এই শাকটা, ওই যে গিমে শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছে।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে বলো।
এইবার আমি আলুর সাথে একসাথে মেখে নেবো। তাই একটু কাঁচা সর্ষের তেল ঢেলে দিতে হবে।
এই তো পুরো পাতলা তো, তেল টেল দিতে পারো না।
তেল, লঙ্কা, লবণ সব দেওয়া হয়ে গেছে। এইভাবে
না জল দিইনি।
মাখানো হয়ে গেছে, শাকটা অনেক অল্প জানো,
ওই জন্য আলুর ভাতটা বেশি হয়ে গেছে।
তাই একটু সবাইকে দিয়ে দেবো অনেকদিন পর জানো। খাও,
এই শাকটা পাওয়া যায় না হাট করে।
আর লাগবে না,
বাবার দেবো
বাবা মিষ্টি খাওয়ার লোক, দেখো তিতো শাক খায় কি না।
না
মাম কি খাচ্ছ? ওর ঘুমে থেকে উঠেছে তখন ওর মনটা খারাপ।
মামে মুড আছে।
জল দাও।
আজকে পরীক্ষা হলে কয়েকদিন ছুটি পড়বে জানো। এই যে চচ্চড়ি আজকে বানানো হয়েছে এক থালা, এটা কিন্তু খেতে আমরা সবাই ভালোবাসি কম বেশি।
এদিকে গিমে শাক সিদ্ধ আলু দিয়ে মাখা, আর এদিকে
আলু দিয়ে
কি দেবে?
আমুদি ছিল মাছ, পুঁই শাক,
ভগবান খাওয়ার সময় তখন তোমার ঠিক থাকে না।
চচ্চড়ি।
সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে। কিন্তু চচ্চড়িটা খুব দেখতে ভালো হয়েছে, খেতে তো অতিরিক্ত ভালো হবে। আর এদিকে তো আমুদি চিনের ঝাল, কাঁচা লঙ্কা ওপরে ভেসে রয়েছে, দারুণ লাগছে। আর এদিকে থালকুল পাতা বাটা, সর্ষের তেল আর লবণ দিয়ে রেখে দিয়েছে, দারুণ।
ওষুধ খাইনি কেন?
এদিকে সব রকম দিয়ে সবাই খেতে বসে গেছে, তাড়াতাড়ি করছে।
তাড়াতাড়ি করতে গেলে কেমন হয়,
এদিকে ট্রেনের টাইম হয়ে গেছে, সকালে তো বড্ড আমাদের তাড়া,
ভাত গুছাবো আবার, এই যে টিফিন কৌটোগুলো আবার গোছাচ্ছি।
খুব তাড়া আমাদের সকালে। সকালটা কেটে গেলে কিন্তু একটু সারাদিন কিন্তু একটু ফ্রি থাকবো। আমাদের সকালটা এত তাড়া বলার মতন না, খুব দৌড়াদৌড়ি করতে হয়।
কত সকালবেলা উঠেছি, সেখান থেকে কাজ এখনো পর্যন্ত কমেনি। ও এখন ঘুম থেকে উঠে আজকে একটু বায়না ধরেছে, কান্না করছে।
তিনটে বিস্কুট খেয়েছো?
তিনটে খেয়েছো?
ওই বিস্কুট আর দুধ খেয়ে চলে যাবে স্কুলে, আজকের আর ভাত খাবে না, শরীরটা খুব একটা ভালো না, ওই জন্যই মনটা কেমন করছে ওর।
ও দুটো না একটা খেয়েছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, ওর জন্য একটা তেল বানাতে হবে।
তিনটে? আজ হলিতে ছুটি। আরে হামদে দাও, আরে হামদে দাও। আজ হলিতে একসাথে ছুটি তো? হ্যাঁ, একসাথে ছুটি তো? তাহলে এসে তাহলে পড়তে হবে, এসে খেলা করবে। তাহলে হামদে দি একটা, তাহলে এবার একটা দিয়ে দি। চল পরীক্ষা দিয়ে।
রিমিও এবারে স্কুলে বেরিয়ে যাবে। তুমি রেডি? হাত মোজা পরে নিয়েছে, মোজা পার মোজা পরে নিয়েছে, ননর আর কোথায় শীত লাগবে না। ননো পুরো রেডি, এসো আমার কোলে আসো। ভাই রেডি, ভাই চলে যাচ্ছে স্কুলে। ভাই তুমি চলে যাচ্ছ? হ্যাঁ ঠিক করেছো, বড্ড ঠান্ডা।
এই যে পাতা তুলে নিয়েছে, এটা কাকিমার দেওয়ার জন্য সাইকেলের মধ্যে রেখে দিলাম। আদিমি আর কোলে থেকো না, এবারে আস, চলে আস।
আই দা সবাই চলে যাচ্ছি, রাইসা ওদিকে ডাকতেছে, যা কোলে যা।
রাইসা ডাকাডাকি শুরু করে দিয়েছে। আসো বসো। বসেছো তো? হ্যাঁ ঠিক করে ধরেছো? রিমির শরীরটা মনে হচ্ছে আজকে খারাপ খারাপ।
ওই একটু ওই ইয়ে মৌখিক পরীক্ষা তাড়াতাড়ি না চলে আসবে, একটু বলে নে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসি।
হ্যাঁ এসো।
সকালবেলা ভিডিওটা রান্না বান্না তো আপনাদের সামনে শেয়ার করেছি, তারপরে কিন্তু আর ভিডিও করতে পারিনি। কারণ হচ্ছে কি, আমি স্কুলে গিয়েছি, গিয়ে রিমিকে স্কুলের ভিতর দিয়ে দিয়েছি, দেওয়ার পরে বাইরে এসে বসেছিলাম। তা রিমির ক্লাসে স্যার আমাকে ফোন করে বলছেন যে রিমির মা বলছেন, আমি বললাম হ্যাঁ। বলছে কি রিমির খুব শরীর খারাপ, আপনি ভিতরে এসে নিয়ে যান। এবার আমি গেছি, আমি আবার তাড়াতাড়ি করে ওখান থেকে দৌড়ে ভিতরে গেছি, গিয়ে দেখলাম সত্যি ওর জ্বর এসছে, এতটা জ্বর এসছে ও আর বসতে পারছে না। এবার পরীক্ষা চলছে, এবার মিস, ওদের ঘরের মিস স্যার বলছে কি, ওকে জিজ্ঞাসা করেছে, ও বলছে আমার খুব শরীরটা খারাপ হচ্ছে, আমার মাথার মধ্যে ঘুরছে, আমার মাকে ডাকো। ও আবার মিসরা ডাকলে আমি ভিতর থেকে গিয়ে নিয়ে আসছি, কিন্তু ও পরীক্ষা দিতে পারেনি। আজকে ওর পরীক্ষার পরে আজকে পরীক্ষাটা আর দিতে পারেনি। তা বললো ও তো ভালো ছাত্র, ওর আজকে না দিলেও অসুবিধা হবে না, যেহেতু আজকে একটা জিকে পরীক্ষা ছিল মৌখিক, সেই জন্য বললো ওর অসুবিধা হবে না, আপনি নিয়ে চলে যান। আমি ওখান থেকে সাইকেল নিয়ে যেহেতু স্কুলে গেছি, ওকে আর ওখান থেকে চালিয়ে নিয়ে আসতে পারিনি। ওর এতটা মাথা যন্ত্রণা করছে ও বসতে পারছে না। যাই হোক করে সাইকেল নিয়ে ওকে আবার ধরে নিয়ে ওখান থেকে আর বাড়ি আসিনি, ডাইরেক্ট ডাক্তারখানায় গেছি। রিমির বাবাকে ফোন করে আবার ডাইরেক্ট ডাক্তারখানায় গেছি। ওখানে দেখলাম ডাক্তারের দেখিয়ে ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে এসেছি। ওখানে একটা ওষুধ খাইয়েছি, বাড়ি এসে একটা ওষুধ খাইয়েছি। তা একটু জ্বর কমেছে, কিন্তু সারা বিকেল ভোর শুধু বলছে আমার মাথার মধ্যে টিপ টিপ করছে। তা তারপরে হচ্ছে কি বিকালেও ওষুধ আর খাওয়াইনি, বিকালে একটু টিফিন খাইয়েছি।
শুয়ে পড়ো।
দুপুরবেলা ভাত খেয়ে সাথে সাথে বমি করে দিয়েছে। তা ওর
আমার শরীর ঠিক আছে? একটু ভালো আছে?
ও জ্বর হলে একদম ভেঙে পড়ে, ও আর ওটার শক্তি থাকে না।
ডাক্তার কি বললো?
ডাক্তার ওষুধ দিয়েছে, বললো যে অন্তত 3 দিন খাওয়াও, তারপরে যদি অসুবিধা হয় ফের নিয়ে আসবে।
এখন দুদিন তিন দিন খেতে হবে।
ওষুধ খেয়েছিলে এসে? সুদর্শন ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, সুদর্শনের দেখে নিয়ে এসেছে।
ও
তা ওই একটা
ও সকালবেলা কিন্তু মনটা আপনাদের সঙ্গে শেয়ার করেছে, ও কান্না কান্না ভাবছিল, ওর মন মানে শরীরের মধ্যে একটু অস্থির হচ্ছিল।
ওই সকালেই যখন ওই মনটা খারাপ হচ্ছিল, আমরা একটুখানি ওর সঙ্গে একটুখানি দেখতেছিলাম, তখন ওর মনটা খারাপ লাগতেছে। আমি নিজেই মনে করতেছি যে ওর জ্বর আসবে।
এবার পরীক্ষা চলছে, পরীক্ষা যদি না চলতো আজকে ওকে স্কুলে আমি নিয়ে যেতাম না, যেহেতু পরীক্ষা চলছে সেই জন্য ওকে নিয়ে যেতে হয়েছে। তা আবার ওখান থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন দেখছি ওষুধটা খেয়ে একটু কমেছে, কিন্তু শরীরটার মধ্যে কাশি আছে একটু, তার উপরে হচ্ছে মাথাটা শুধু ঘুরছে বলছে।
ওখানে কাশি আছে খুব, ওর শরীরটা খুব দুর্বল।
তা একটা অ্যান্টিবায়োটিক আছে, এখন তুমি খাইয়ে দাও খালি পেটে অ্যান্টিবায়োটিকটা।
খালি পেটে আছে? খালি পেটে আছে?
ওষুধটা কোথায় গেল?
অ্যান্টিবায়োটিকটা কোনটা? এইটা? এইটা অ্যান্টিবায়োটিক?
ওটা খাওয়ার আগে
দেখো, দেখে নাও,
হ্যাঁ, এটা খাওয়া, হ্যাঁ দুবার খাওয়ার আগে।
ওই খাওয়ার আগেরটা আগে খাইয়ে দাও।
এটা খাওয়ার পরে দিয়ে দিয়েছে। হঠাৎ রিমির শরীরটা খারাপ হলে আমাদের কারোর মন মেজাজ কিছুই ভালো থাকে না, ওই জন্য সকাল থেকে আর ভিডিওটা করতে পারিনি। তা রিমির বাবারা এসছে বলে ও একটু উঠে বসেছে, তা আমি বললাম তাহলে ভিডিওটা আপনাদের সামনে একটু শেয়ার করি।
দেখছি, আমি খুলে দিচ্ছি। এটা খুলে দেবো?
হাত মোজা খুলে দিচ্ছি কেন? না না, ওষুধ খাবে বলে।
ওষুধ খাবে না? উঠে বসো, জলটা খেয়ে নাও আগে, জল খাও।
না
পাস্তা খাও।
ও যা করছিল সকালবেলা, মানে স্কুল থেকে নিয়ে আসছিলাম, আমার নিজের এত কষ্ট হচ্ছে বলার মতো না। তারপর ডাক্তারবাবু ওষুধ দিল, ওখানে একটা খাইয়ে দিল। বাড়ি এসে
এসে কেন জল?
এখন একটু ঠিক মনে হচ্ছে।
হুম,
আগের ভিডিওতে দেখেছিলাম আমি তেল বানিয়েছি, তা আমি তেলটা এখন কাঁচের শিশিরি ঢেলে নিয়েছি। তা এখন রিমির সেই দিনেই দিয়ে দিয়েছিলাম একটু গায়েটায়, আমিও নিজে মেখে নিয়েছি, কিন্তু আজকের তো রিমির খুব শরীর খারাপ, তা রিমির একটু ঠান্ডা একটু হাতে ঢেলে নিয়ে এখন রিমিকে একটু দিই, গাটা এগুলো একটু দিই, একটু ধরো,
ওর হাতটাতে একটুখানি দিয়ে দাও।
দাও হাতে তো দাও, হাতে এইভাবে সবসময় এরকম মালিশ করতে হবে না।
রিমির ওরম হাত ধরলে ও হেসে ফেলে, দেখো হাসছে। কাতু কুতু লাগছে মা?
তুমি একটু ঢেলে দেবে? তা দাও, একটু ওই গলা টলায় দিতে হবে জানো। এই তেলটা শুধু গলায়, বুকি, হ্যাঁ গলা উঁচু করা।
গলা আছে, গলা গলা হচ্ছে না।
এইটা সবসময় ব্যবহার করলে কিন্তু
ওর কি চুল কেটে আনতে হবে?
না না
চুলটা কিন্তু বড্ড বড় হয়েছে, কিন্তু কাটতে চাচ্ছে না, কি করা যায়।
বড় হয়ে গেছে। আমি ভাবছি কি ওর ঠান্ডা আবার চুল থেকে লাগছে কি না, কারণ জল তো চুলে জমে থাকলে সেটাও মাথা যন্ত্রণা করবে।
না,
ও আজকে সারাক্ষণ বলছে
মেয়েটা খেলাধুলো করছিল, করতে করতে না এই জ্বর এসে গেলি একে হালকা পাতলা আমার নোনো, আর একটু জ্বরটা এলি ও আর ওটা শক্তি থাকে না।
না চুল থাক, চুলটা তাহলে ভালো লাগবে দেখতে।
আর ওর চুলের স্বপ্নটা খুব, কিন্তু এই চুল আমি বলতেছি জ্বর এসে গেছে, জ্বর এসে গেছে, তুমি চুলটা নয় কেটে আসো, আর নয় তুমি একেবারে তোমার বাবার নেড়া করে দিই।
চাপা গলায় দাও,
বাবা সে কোনো মতে রাজি হয় না, ওগুলা কি কান্না কেঁদেছে এই চুলের কথা বলেছি বলে।
না
কপাল দিতে হবে, হ্যাঁ গরম।
দেখি একটু পিঠের চালটা একটু দিমা।
এই তেলটা তৈরি করা হয়েছে, তো আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন। মা এই যে একটা বয়না করে রেখে দিয়েছে, আর এই যে হাত পা দিয়ে দিচ্ছে। বাবাও ঠান্ডার খেয়ে উঠে দিয়ে এই এখন দিচ্ছ, আর একবার খাওয়া খাওয়া দাওয়ার পরে যখন শুতে যাবে সেই সময় একবার দিয়ে দিতে হবে, বলো।
ঢাকা দিয়ে গায়ে
হ্যাঁ এখন থাক,
ইয়াতে দাও,
ওর আরও দাও, ওর হাত পা যন্ত্রণা করছে।
তুমি একটু গলা টলা একটু দাও, এই তেল ভালো তাই না?
আবার
তুমি হ্যাঁ দাও, একটু গলায় দেবে, হাতে দেবে, দাও না, তুমি হাতে ঘষো, দুই হাতে ঘষো, দুই হাতে ঘষো, দুই হাতে আগে গরম কর না এইভাবে, হ্যাঁ ওইভাবে ঘষো,
কোন পড়ে গেছে, অনেক তেল পড়ে যাবে,
রিমির শরীর এতটা দুর্বল, একটুখানি জ্বর এসছে সঙ্গে সঙ্গে মনে হয় নেতিয়ে পড়েছে।
হ্যাঁ ভালো করে ঘষো। এই তেলটা খুব একদম পুরো গা পুরো মালিশ করে নাও।
মুখি দাও, চোখে মুখি দাও, মুখে দাও, একটু
তুমি চোখে মুখে পুরোটা দাও না, তো এই সর্দির একদম টান হয়ে যাবে। হ্যাঁ তোমার বড্ড তো ঠান্ডা, ওই সবসময় গলা হাত টাতগুলো ওইভাবে দেবে, কোনোদিন ভুল করে পায়ে দেবে না,
পায়ে দিতে হবে।
পায়ে দিতে নেই, এটা শুধু দাও।
এটা তুলসী পাতা দেওয়ার আছে, পায়ে দেবে না। শুধু তুমি যতটা পারো বুকি থেকে হাত পা গুলো হাত টাতগুলো দিয়ে দেবে। হ্যাঁ নোনের ওই জন্য দিয়ে দিলাম।
ভাত টাত খাইয়ে নিয়েছি, এখনো কাশিটা আছে, এটা জ্বরের ওষুধ খাইয়ে দেবো। আবার রাতে জ্বর আসে কিনা দিনে 3বার খাওয়াতে বলেছে। অল্প একটু ভাত দিয়েছিলাম, অল্প একটুই ভাত খেয়েছে, এখন কাশি হচ্ছে, দেখা যাক। হ্যাঁ হাতে কোনো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে শুভরাত্রি, টাটা।